পেপার রাখো না তুমি, ঠঙায় আমার থাক, তোমরা পেপার রেখে দাও। ও দারুণ গোল, চমৎকার গোল করলো কুতুবদা,
গোল এসে গেল, এক শূন্য গোলে এগিয়ে গেল।
এক শূন্য গোলে।
দারুণ,
রামা ভদ ভালো সুযোগ, ও লাভলি গোল,
আবারও গোল আসছে গেল। টিম পশ্চিম স্টার ফুটবল দুই এক গোলে এগিয়ে গেল।
চমৎকার গোল করলো ভদ। ঠিক আছে, লাও তুমি লে লাও, আমাকে দাও এটা।
জিয়া, তোমাকে তোমার বাবা খোঁজ করছে, উৎসব মঞ্চে চলে যাও।
বাপি উইকেট নেই, বাপি উইকেট নেই। থ্রোইন আশিক,
টান টান উত্তেজনায় টুর্নামেন্টের
আশিক পেপার রাখো না তুমি, ঠঙায় আমার থাক, তোমরা পেপার রেখে দাও। ও দারুণ গোল, চমৎকার গোল করলো কুতুবদা,
গোল এসে গেল, এক শূন্য গোলে এগিয়ে গেল যুব ভাই ভাই সঙ্গে দাউদপুর।
এক শূন্য গোলে এগিয়ে গেল যুব ভাই ভাই সংঘ।
কুতুবের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল টিম মস্তান ব্রিগেড। এক শূন্য গোলে এগিয়ে গেল যুব ভাই ভাই সঙ্গে দাউদপুর কুতুবের করা গোলে। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, প্রথম দিন ফার্স্ট ডে।
ভদ থেকে লেপা, নন্দীগ্রাম স্টার কাল, রামা ভদ ভালো সুযোগ, ও লাভলি গোল,
আবারও গোল আসছে গেল, টিম পশ্চিম স্টার ফুটবল দুই এক গোলে এগিয়ে গেল,
চমৎকার গোল করলো ভদ। দুই এক গোলে এগিয়ে গেল Mohammadpur purse club,
দুই এক গোলে এগিয়ে গেল টিম পশ্চিম star.
Mohammadpur purse club team পশ্চিম স্টার।
Mohammadpur purse club team পশ্চিম স্টার, পশ্চিম স্টার দুই এক গোলে এগিয়ে গেল। দারুণ কামব্যাক করলো টিম পশ্চিম স্টার। ভদো, অমর, দারুণ ক্লিয়ার। ওখানে আসিক, কর্নার কিক আসবে টিম পশ্চিম স্টারের অনুকূলে।
মোহাম্মদপুর পার্স ক্লাব দুই, অপরদিকে যুব ভাই ভাই সংঘ দাউদপুর এক। টুর্নামেন্টের তিন মিনিট তিন minute loss time, injury time three minutes, additional time দ্বিতীয় হবে।
অ্যাডেড টাইম তিন minute.
ফলাফল দুই এক, পশ্চিম স্টার দুই, শাহরুখ ব্রিগেড এক, যুব ভাই ভাই সংঘ দাউদপুর এক, মোহাম্মদপুর পার্স ক্লাব দুই। দ্বিতীয় অর্ধে তিন মিনিট সংযোজিত সময় খেলা শুরু হয়েছে।
আশিক, আশিক থেকে ব্যাক পাস, লালটু ব্রিগেডের পরে খেলা।
অনুরোধ করবো, একটি টিম চলে এসেছে, সানা এন্টারপ্রাইজ দীনবন্ধুপুর জামা ব্রিগেড চলে এসেছে। রাজা রামচক স্পোর্টিং ক্লাব অষ্টদিয়ালা লালটু ব্রিগেড দল নিয়ে সাইড লাইনে আসবেন। রাজা রামচক স্পোর্টিং ক্লাব অষ্টদিয়ালা লালটু ব্রিগেড দল নিয়ে সাইড লাইনে চলে আসবেন।
অমর ক্লিয়ার করলো অমর।
দ্বিতীয় হাফে তিন মিনিট সংযোজিত সময়ের খেলা। বল দাও, বল বসে আছো, বলটা দাও। ডবল বল, ডবল বল মাঠে।
জাহির আব্বাস, ভাগনা রাজু, এলোমেলো শট।